আপনার শখের টিকটক আইডিতে ফলোয়ার্স নেবেন, লাইক নেবেন, প্রোফাইল ভিউজ নেবেন, কিন্তু বুঝতে পারতেছেন না কিভাবে নেবেন। তো আপনাদের জন্য এই ভিডিওটি। আপনারা অনেকেই এখনো জানেন না যে টিকটকে প্রমোট করে ভিউজ, প্রোফাইল ভিউজ, ফলোয়ার নেওয়া যায়। তো যারা জানেন না, তো তাদেরকে আজকে লাইভ প্রুফ দেখাবো কিভাবে আমরা ভিডিও প্রমোট করে দিব আপনাদের এবং আমাদের প্রমোটের রেজাল্টটা কীরকম, সব কিছু এই ভিডিওতে দেখাবো। তো সর্বপ্রথম আমি একটা ভাইয়ের ভিডিও প্রমোট করব। ভাইটি আমাকে টাকা পাঠিয়েছে এবং তার ভিডিওটি শেয়ার করেছে, তো এই জন্য আমি তার ভিডিও প্রমোট করে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখান থেকে আমি ভাইটির ভিডিওর প্রমোট অপশনে চলে যাব। প্রমোটে গিয়ে ভাইটির টার্গেট অনুযায়ী আমি তার ভিডিও প্রমোট করব। উনি আমাকে বলেছে ফলোয়ার্স নিবে, তো এখান থেকে আমি ফলোয়ার্স সিলেক্ট করব। আপনারা যদি লাইক নেন তো সেখান থেকে মোর ভিউজ সিলেক্ট করতে পারবেন। তো ভাইটি আমাকে একশো আশি টাকার প্যাকেজ নিয়েছে, তো তার ভিডিও চব্বিশ ঘন্টা চলবে। এখানে লক্ষ্য করুন, চব্বিশ ঘন্টাতে সাড়ে সাত হাজার লোকের সামনে তার ভিডিও তুলে ধরা হবে ফলো করার জন্য। তো এখানে আমি তার টার্গেট কনফার্ম করে দিয়ে তার রিকোয়েস্ট করে দিলাম। সে এখন রিকোয়েস্ট কনফার্ম করা মাত্র তার ভিডিওটি ফর ইউতে চলে যাবে। এখানে আমি টিকটককে পে করে দিচ্ছি কয়েন, এখন এটা পেন্ডিং আছে। ভাইটি যখন তার রিকোয়েস্ট কনফার্ম করবে তখন ভিডিওটি ফর ইউতে চলবে চব্বিশ ঘন্টা। এখন আমি অন্যান্য ভিডিওর রেজাল্টগুলো আপনাদেরকে দেখাবো যে কীরকম তাদের রেজাল্ট হয় আমাদের থেকে প্রমোট করে নেওয়ার পরে। এখন দেখেন, আমি দেখাচ্ছি আমার থেকে যারা প্রমোট করে নিচ্ছে তাদের কীরকম রেজাল্ট আসে। এখানে এই ভাইটি আমার থেকে ভিডিও প্রমোট করছে, এখনো এক ঘন্টা হয়নি, তার মধ্যে তিনি একচল্লিশটা ফলোয়ার পাইছে। এখনো তার কোনো টাকাই কাটেনি, তার মধ্যে একচল্লিশটা ফলোয়ার পাইছে। এই ভিডিওটি চলবে চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টাতে মোটামুটি এক হাজার ফলোয়ার পাবে। যারা আমার থেকে প্রমোট করে নেবেন একশো আশি টাকার প্যাকেজটি, তারা মোটামুটি এক হাজার ফলোয়ার পাবেন। যদি ভিডিও কোয়ালিটি ভালো হয় তো লাইক।